নমস্কার বন্ধুরা, স্বাগতম CareerTales-এ, যেখানে আমরা বইয়ের পৃষ্ঠায় লুকিয়ে থাকা জীবনের অমূল্য সত্যগুলো সহজ ভাষায় তোমার কাছে পৌঁছে দিই। তুমি কি কখনো ভেবেছ কেন মন বসে না পড়াশোনায়? কেন পাঁচ মিনিট ইউটিউব বা ইনস্টাগ্রাম দেখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যায়? কেন তুমি জানো কি করা উচিত, তবুও করো না? কারণ একটাই, তোমার মস্তিষ্ক আসক্ত হয়ে গেছে ডোপামিনে। আজ আমরা জানব ডোপামিন ডিটক্স বই থেকে কিভাবে এই নেশা থেকে মুক্তি পেয়ে জীবনে মনোযোগ, শান্তি আর প্রোডাক্টিভিটি ফিরিয়ে আনা যায়। দর্শকদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অংশে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, ডোপামিন কি? ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড কেমিক্যাল। যখনই আমরা কিছু আনন্দদায়ক করি, যেমন মোবাইল দেখা, খাবার খাওয়া, গেম খেলা বা নোটিফিকেশন পাওয়া, তখন মস্তিষ্ক আমাদের ডোপামিন দেয়। ফলাফল রূপে আমরা আরও বেশি সেই কাজ করতে চাই। যেমন যখন তুমি একবার রিল স্ক্রল করো, তুমি বলো আর একটি দেখব, কিন্তু মস্তিষ্ক বলে না, এটা তো দারুণ, চালিয়ে যাও। এভাবে তুমি অজান্তেই ডোপামিনের দাস হয়ে পড়ো। দ্বিতীয় অধ্যায়, অতিরিক্ত ডোপামিনের ফাঁদ। যখন আমাদের মস্তিষ্কে ডোপামিনের লেভেল খুব বেশি হয়ে যায়, তখন সাধারণ কাজগুলো যেমন বই পড়া, পড়াশোনা করা, এক্সারসাইজ করা সব কিছু বোরিং মনে হয়, কারণ তোমার মস্তিষ্ক তখন কেবল ইনস্ট্যান্ট প্লেজারের পিছনে ছুটছে। সহজ ভাষায়, তুমি যত বেশি দ্রুত আনন্দ পাও, তত কম সময় তুমি ধৈর্য ধরে গুরুত্বপূর্ণ কাজ করতে পারবে। তৃতীয়, ডোপামিন ডিটক্স কিভাবে কাজ করে? ডোপামিন ডিটক্স মানে মস্তিষ্কে একবার রিস্টার্ট করে দেওয়া, অর্থাৎ কয়েক ঘন্টা বা একদিন তুমি সব রকম হাই ডোপামিন অ্যাক্টিভিটিস বন্ধ রাখবে, যেমন mobile, social media, video game, junk food, series বা ইউটিউব ভিডিও। এই সময়টা তুমি কাটাবে লো ডোপামিন কাজ করতে, যেমন হাঁটতে যাওয়া, বই পড়া, ধ্যান করা, লেখা, চিন্তা করা। এতে মস্তিষ্কে ডোপামিন লেভেল ব্যালেন্স হয় আর ধীরে ধীরে মনোযোগ ফিরতে থাকে। চতুর্থ অধ্যায়, প্রথম কয়েক ঘন্টা কষ্টকর কিন্তু প্রয়োজনীয়। শুরুর দিকে বিরক্ত হবে, বিরক্তি লাগছে, আমি কিছু করতে পারছি না, সময় যাচ্ছে না, কিন্তু এটা যে তোমার মস্তিষ্ক এখন ডিটক্সের মধ্যে আছে। যেমন শরীর থেকে বিষ বেরোলে জ্বর আসে, তেমনই মন থেকে যখন অভ্যাসের নেশা বেরোচ্ছে তখন কষ্ট হবেই। পঞ্চম অধ্যায়, একঘেয়েমি হলো শক্তি। লেখক বলেন, বোর্ডম is super power. আজকের দিনে মানুষ এতটাই ব্যস্ত আনন্দ খোঁজায় যে তারা একা থাকতে বা চিন্তা করতে ভয় পায়, কিন্তু একঘেয়েমির মুহূর্তগুলোতেই সৃষ্টিশীলতা জন্ম নেয়। তুমি যখন একা বসে থাকো, তখন তোমার মন সত্যিকারের ভাবতে শুরু করে। ষষ্ঠ অধ্যায়, ধীরে ধীরে ডোপামিন নিয়ন্ত্রণ করতে শেখো। একদিনে পুরোপুরি বন্ধ করা দরকার নেই, ছোট করে শুরু করো, যেমন দিনে এক ঘন্টা মোবাইল ছাড়া থাকা, খাওয়ার সময় ফোন না দেখা, ঘুমানোর আগে স্ক্রিন বন্ধ রাখা। এই ছোট অভ্যাসগুলি সময়ের সাথে তোমার মনোযোগ ফেরাবে।
সপ্তম অধ্যায়, ডোপামিনের জায়গায় অর্থবহ কাজ করো। যখন তুমি ডোপামিনের উৎস বন্ধ করবে, তখন একটা শূন্যতা আসবে। এই শূন্যতায় তোমাকে রাখতে হবে এমন কাজ যা তোমাকে মানসিক তৃপ্তি দেয়, যেমন বই পড়া, মেডিটেশন, কিছু তৈরি করা, এক্সারসাইজ করা, নিজের লক্ষ্য নিয়ে কাজ করা। এই কাজগুলো ধীরে ধীরে মস্তিষ্কে নতুন পথ তৈরি করবে যা তোমাকে সুখ দেবে কিন্তু ক্ষতি করবে না। অষ্টম অধ্যায়, ফলাফল, মনোযোগ, শান্তি আর স্বচ্ছতা। এক সপ্তাহে ডোপামিন ডিটক্সের পরই তুমি বুঝবে, আগে যেখানে পাঁচ মিনিটও থাকতো না, তখন তুমি এক ঘন্টায় কাজ করতে পারছো। তুমি ছোট ছোট জিনিসে সুখ খুঁজে পাবে, যেমন প্রকৃতিতে হাঁটা, কথা বলা, নীরবতা উপভোগ করবে। ডোপামিন ডিটক্স শেখায় আসল সুখ তাৎক্ষণিক আনন্দে নয়, ধৈর্যে আছে। যতক্ষণ তুমি আনন্দের পেছনে দৌড়াবে, ততক্ষণ তুমি তোমার জীবন থেকে পালাবে। কিন্তু যখন তুমি নিজের মনকে শান্ত করতে শেখো, তখনই শুরু হয় সত্যিকারের ফ্রিডম। তুমি কি তোমার মস্তিষ্ককে রিস্টার্ট করতে প্রস্তুত? তবে আজ থেকে শুরু করো ছোট একটা ডোপামিন ডিটক্স। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে আর তোমার অভিজ্ঞতা জানাও, আর সাবস্ক্রাইব করো CareerTales-এ আরও এই গভীর বইয়ের সারাংশ পেতে। ধন্যবাদ।